ওরে বাবা, অনেক রাত হয়ে গেল। আমি এখন কি করে বাড়ি ফিরব বুঝতে পারছি না। চারিদিকে কী সব যেন আওয়াজ হচ্ছে, গা হাত পা ছমছম করছে, খুব ভয় করছে। রক্ষা করো মা, আমাকে রক্ষা করো। জয় মা তারা, মায়ের জয়। আমাকে বাড়িতে ঠিকঠাক পৌঁছাতে সাহায্য করো মা।
তোর কোনো চিন্তা নেই, আমি তোর সাথে যাচ্ছি।
কই গো গিন্নি, কোথায় গেলে গো? তাড়াতাড়ি দরজাটা খোলো।
হারানবাবু তখন নিজের পরিবারের লোকজনের সাথে আলোচনা করে ধুমধাম করে কালীপুজো করার আয়োজন করেন।
দেখ, আমরা কত বড় করে কালীপুজো করছি। তুই রাতে আসিস, আমরা একসাথে সবাই মিলে বাজি ফাটাব।
বন্ধুরা, তোমাদের কেমন লাগলো এই দীপাবলির গল্পটা আমাকে কমেন্ট করে জানিও।
তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আরও এমন মজার গল্প পেতে ঘন্টাটা টিপে রাখো। শুভ পুজো!